হ্যালো, প্রচন্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে চললাম আমরা এখন মকরমপুর চার্চের দিকে।
প্রচন্ড ঠান্ডা ভাই,
ওখানেও গিয়ে একবার দেখে আসি চার্চটা সুন্দরভাবে সাজায়, খুব সুন্দর।
হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা।
কাঁপতে কাঁপতে যাচ্ছি।
আচ্ছা সরি, স্কুটিতে যাচ্ছি।
তো আমরা জ্যাকেট পরে আসিনি, আর কোনো হাত মোজা নেই সাথে, তার জন্য আমাদের এই অবস্থা, মানে থরথর থরথর করে কাঁপছি। চিনতেই পারছো যে এটা প্রান্তিকের রাস্তা। তো আমরা একদম ডিয়ার পার্ক হয়ে ঘুরে ঘুরে এলাম, কারণ সব রাস্তাগুলোই একেবারে বন্ধ। ডিয়ার পার্কের রাস্তাটা এসে শ্যামবাটিতে মিশছে, ওই জায়গাটা খোলা, ওটা দিয়ে বেরিয়ে এসে আমরা এখন প্রান্তিক হয়ে চললাম। এবার রেলগেট পেরিয়ে যাব।
না রেল গেট পাবো না এখানে, রেল গেট পাবো না।
হ্যাঁ কেন?
হ্যাঁ হ্যাঁ রেল গেট পাবো।
হ্যাঁ রেলগেট পাবো তো, রেলগেট পেরিয়ে প্রান্তিক উপনগরী হয়ে বেরোবো টেকনোর সামনে দিয়ে। আর চলো যাই, তারপর দেখা যাচ্ছে কি কি হয়েছে ওখানে। আমরা এখন পৌঁছে গেছি চার্চে, চলো দেখাই। এই যে চলো চার্চে পৌঁছে গেছি, দেখি দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। এই যে আমরা ভিতরে চললাম এখন। আমরা চার্চ ঘুরলাম, তারপরে এখন ওই যীশু খ্রিস্টের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানে ক্রুশবিদ্ধ হওয়া পর্যন্ত পাথরের স্ট্যাচু হ্যাঁ দেওয়া আছে, সেগুলোই দেখবো।
পাথরের ইয়েতে স্ট্যাচু, স্ট্যাচুতে দেওয়া আছে।
তো চলো দেখা যাক, সেগুলোও তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। মানে আমি তো দেখে যেটা বুঝতে পারছি যে সেই গোয়াল ঘরের দৃশ্যটা অনেকটা, যেটা জন্মকালীন দৃশ্যগুলোকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। স্ট্যাচু রয়েছে যীশু খ্রিস্টের।
যিশুকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, Jesus is condemned to death, তো এই স্ট্যাচুটা প্রথম। তারপরে আমরা সেকেন্ড স্ট্যাচুর দিকে যাবো। এটাতে কি বলা হচ্ছে, যিশুর স্কন্ধে ক্রুশ করা হলো। ক্রুশের ভারে যিশুর প্রথম পতন। তারপরে আমরা যাব মাতার সাথে যিশুর সাক্ষাৎ।
ধর্ম জাতির ভেদ পিছনে,
তারপর
ধর্ম জাতির ভেদ
এটা হচ্ছে সিমন ক্রুশ বহন করতে যিশুকে সাহায্য করেন। ভেরোনিকা যিশুর মুখ মুছে দিলেন। তারপর যিশুর দ্বিতীয় পতন, সেকেন্ড বার fall, Jesus falls for the second time. Next এইটা যিশু জেরুসালেমের নারীদের সান্ত্বনা দিলেন। এটা হচ্ছে যিশুর তৃতীয় পতন, মানে Jesus falls for the third time, তৃতীয়বার পড়ে গেছিল। অ্যান্ড এখানে এখানে যিশুর দেহ থেকে পোশাক খুলে নেওয়া হলো, জামা কাপড় সব। তো এটা হচ্ছে যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়, ঠিক আছে। এরপর ক্রুশে যিশুর প্রাণ ত্যাগ। তো নেক্সট হচ্ছে যিশুর মৃতদেহ ক্রুশ থেকে নামানো হলো। ক্রুশ থেকে যখন নামানো হলো তখন যিশুর সমাধি দেওয়া হলো। তারপর এটা লাস্ট, প্রভুর পুনরুত্থান। আমি পুনরুত্থান, আমি জীবন, কেউ যদি আমার উপর বিশ্বাস রাখে সে মারা গেলেও জীবিতই থাকবে।
সাথে সাথে আমাদেরও চার্চ ভ্রমণ কমপ্লিট হলো। এবার আমরা মেলার দিকে রওনা দেবো।
মেলা যাবো এবার।
এবার একটু মেলা যাব, তো চলো মেলার দিকে রওনা দিই। কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা জমে যাচ্ছি। আমরা চিত্রার মোড়ে আছি, বড়দিন বলে কথা, আর কেক খাবো না, তো তাই চলো কেক খাওয়া যাক। রয়েছে মিও আমোরে, তো চলো ওখানেই যাব।
প্রচুর ভিড় তো,
এই যে মিও আমোরে, তো চলো কেক খেয়ে দেখি।
বাপরে ভিড়।
বাবরে আজকে এত ভিড়।
কি বলবো, টায়ার্ড, গাড়িতে চেপেও টায়ার্ড, ঠান্ডাতে
হুম
হাত পা পুরো জমে গেছে।
এই যে মিও আমোরে থেকে বহু লড়াই করে আমি কেকটা নিয়ে আসতে পেরেছি। মানে ভিড়টা তো দেখালামই কেমন, তো তার মধ্যে থেকে আর কোনো ভিডিও নিতে পারিনি এই কারণে যে একবারে মানে সেই মারামারি করে কেকটা নিয়ে আসা, মানে কেক খাওয়া নয় মারামারি করা। চলো আমরা কেক খাই, আর কেক খেতে খেতে পঁচিশে ডিসেম্বরের ভিডিওটা এভাবেই শেষ করি। টাটা।